ডানলপ সাহাগঞ্জ উচ্চ বিদ্যালয় নিবেদিত নাটক অমলের স্বপ্নরা। মূল নাটক ডাকঘর, নাট্যকার রবীন্দ্রনাথ ঠাকুর, সম্পাদনা মনোজিৎ দাস, আবহ বিন্যাস ও রূপসজ্জা দীপ ভৌমিক, আবহ প্রেক্ষাপট প্রেমাংশু দে, পোশাক শ্রেয়সী ব্যানার্জি, মঞ্চসজ্জা সন্দীপন শর্মা, প্রযোজনা নিয়ন্ত্রণ সায়ন ঘোষ, সহায়তা সুতপা বিশ্বাস, মুখ্য উপদেষ্টা মালা চক্রবর্তী, নির্দেশনা Dhrupad Ghosh.
পিসিমা, ও পিসিমা, আমি বাইরে যাব।
না অমল, তোমার বাইরে যাওয়া নিষেধ।
কেন পিসে মশাই?
এই শরৎকালে রোদ আর বায়ু অসুখ বালকের পক্ষে বিষকর, তাই কোনো মতে এই বালক যেন বাইরে না যেতে পারে।
কিন্তু পিসেমশাই, আমি কি ওই উঠানটাতেও যেতে পারবো না যেখানে ভাঙা ধানের খুদগুলি লেজের ওপর তুলে নিয়ে কাঠবিড়ালি খুতুস খুতুস করে খাচ্ছে? ওখানে আমি যেতে পারবো না। কেন যেতে পারবো না আমি?
সোনা, তোমার যে অসুখ, কবিরাজ মশাই যে বললেন।
কবিরাজ কেমন করে জানলে?
বলো কি অমল, কবিরাজ জানবেন না? সে যে এত বড় বড় পুঁথি পড়ে ফেলেছে।
পুঁথি পড়লেই সব জানতে পারে?
যারা পণ্ডিত তারা সব জানে, তাই তো ভলামনি শুধু পড়াশোনাই করে।
আমাদের অমলও একদিন মস্ত বড় পণ্ডিত হবে, তাই না অমল?
না না, আমি পণ্ডিত হব না।
তাহলে তবে তুমি কি হতে চাও সোনা?
আমি পথিক হতে চাই। ওই যে দূরে পাহাড় আছে, তাতে নিয়ে যেতে চাই।
মা, পাহাড় সে যে মস্ত বড়, ওটা যে পেরিয়ে যাওয়া বারণ।
তোমাদের মনে হয় ও বারণ করছে বুঝি? পৃথিবী তো কথা কইতেই পারে না, তাই অমনি নীল আকাশে হাত তুলে ডাকছে।
আমিও একদিন ঠিক পথিকের মতো হাতে নেবো এক লাঠি, লাঠির ডগায় বাঁধবো এক পুঁটলি, আরেক হাতে নেবো এক ঘটি, দুজনে একজোড়া নাকড়া পরে চলে যাব মাঠের পথ দিয়ে ওই পাহাড়ে, যেখানে তুতের গাছের নিচ দিয়ে কুলকুল করে নদী বয়ে যাচ্ছে। ওখানে লাঠি নামিয়ে মুখ হাত পা ধুয়ে ঝর্ণার জলে ছাতু মেখে খাবো। পিসিমা, আমি ছাতু খাবো তো?
হ্যাঁ বাবা, খেও। আগে তুমি ভালো হও, তারপর ছাতু খেও।
পিসিমা, আমি ভালো আমি কবে ভালো হবো?
পিসেমশাই? কবে ভালো হবো?
কবে ছাতু খাবো?
কবে ছাতু খাবো?
কবে ছাতু খাবো?
কবে?
কবে ছাতু খাবো?
তুমি ঘন্টা বাজাবে না?
এখন
সময় হয়নি।
কেউ বলছে সময় বয়ে যাচ্ছে, কেউ বলছে সময়। আচ্ছা, তুমি ঘন্টা বাজিয়ে দিলেই তো সময় হবে।
সে কি হয়, সময় হলে তবে আমি ঘন্টা বাজিয়ে দিই।
বেশ লাগে তোমার ঘন্টা, আমার শুনতে ভারী ভালো লাগে।
দুপুরবেলা যখন আমাদের বাড়ির সকলের খাওয়া দাওয়া হয়ে যায়, পিসিমা তো যেন কোথায় কাজ খুঁজতে বেরিয়ে যায়। পিসিমা রামায়ণ করতে করতে ঘুমিয়ে পড়ে। আমাদের বাড়ির ওই খুদে কুকুরটি উঠানের ওই কোনায় লেজের মধ্যে মুখ গুজে ঘুমিয়ে থাকে। তখন তোমার ঘন্টা বাজে ঢং ঢং ঢং।
প্রহরী, তোমার ঘন্টা কেন বাজে?
ঘন্টায় এই কথা সবাইকে বলে দেয় যে সময় বসে নেই, সময় চলে যাচ্ছে।
কোথায় চলে যাচ্ছে? কোন দেশে?
সে কথা কেউ জানে না।
সেই দেশ বুঝি কেউ দেখে আসেনি? আমার ভারী ইচ্ছা করে সেই দেশে যেতে, যে দেশের কথা কেউ জানে না।
সে দেশে সবাইকে যেতে হবে বাবা।
আমাকেও যেতে হবে।
হবে বই।
আমাকে তো কবিরাজ মশাই বারণ করেছে বাইরে বেরোতে।
একদিন হয়তো স্বয়ং কবিরাজই তোমার হাত ধরে সেখানে নিয়ে যাবে।
তুমি তাকে চেনো না, সে কেবলই ধরে রেখেছে।
তার চেয়ে ভালো কবিরাজ যিনি আছেন তিনি তোমার হাত ধরে নিয়ে যাবেন।
আমার সেই কবিরাজ কবে আসবে? আমার যে এখানে আর বসে থাকতে ভালো লাগে না।
এমন কথা বলতে নেই বাবা।
প্রহরী, প্রহরী, ও প্রহরী, রাস্তার ওপারে যে বড় বাড়িতে নিশান উড়িয়েছে, ওখানে কি হয়েছে?
ওখানে নতুন ডাকঘর বসেছে।
ডাকঘর? কার ডাকঘর?
ডাকঘর আবার কার হবে? রাজার ডাকঘর।
আচ্ছা, রাজার ডাকঘর থেকে বুঝি রাজা সবাইকে চিঠি পাঠান?
পাঠান বই কি, দেখবে একদিন তোমার নামেও চিঠি আসবে।
সত্যি আমার নামে চিঠি আসবে? কিন্তু আমি তো ছেলে মানুষ।
ছেলে মানুষদের রাজা ছোট ছোট চিঠি লেখে,
রাজা যে আমাকে চিঠি লিখবে তা তুমি কেমন করে জানলে?
বোঝো, না হলে তোমার এই খোলা জানলার সামনে এত বড় নিশান উড়িয়ে তিনি ডাকঘর খুলতে যাবেন কেন?
আমাদের যিনি ডাকঘর থেকে চিঠি পাঠাবে তা কে এনে দেবে?
রাজার অনেক ডাকঘরকারী আছে, তারা এনে দেবে।
আমার এই কাজটাই সবচেয়ে বেশি ভালো লেগেছে। বড় হয়ে আমিও ডাকঘর হব।
ডাকঘরকার সে ভারী মস্ত কাজ। রোদ নেই, বৃষ্টি নেই, গরিব নেই, বড় মানুষ নেই, দেশে দেশে ঘুরে ঘুরে চিঠি বিলি করে বেড়াবে।
আমিও আমার এই কাজটাই সব থেকে ভালো লাগে।
না না, তোমার কাজটাও ভালো। যখন দুপুরবেলা রোদ ঝাঝা করে তখন তোমার ঘন্টা বাজে ঢং ঢং ঢং। আবার এক একদিন রাতে বিছানায় উঠে দেখি কোন এক অন্ধকারের মধ্যে দিয়ে ঘন্টা বাজছে ঢং ঢং।
এই যে শুনছো, ঠিকই মল ঝমঝম করতে করতে চলেছ, একটু দাঁড়াও না।
আমার কি দাঁড়াবার জো আছে? বেলা বয়ে যায় যে। তোমার এখানে দাঁড়াতে ইচ্ছা করে না, আমার এখানে বসে থাকতে ইচ্ছা করে। তোমার মুখটা কেমন ফ্যাকাশে, বলো তো তোমার কি হয়েছে? জানি না কি হয়েছে, কিন্তু কবিরাজ আমাকে এখান থেকে বারণ করেছে। কবিরাজের কথা মেনে চলা দরকার, দুরন্তপনা করতে নেই। বাইরের দিকে তাকিয়ে তোমার মন ছটফট করছে। আমি বরঞ্চ তোমার জানলাটা বন্ধ করে দিই।
না না, বন্ধ করো না, এখানে আমার সব বন্ধ, কেবল এইটুকুই খোলা। তুমি কে বলো না?
আমি সুধা।
সুধা?
জানো না বুঝি, আমি এখানকার শশী মালিনীর মেয়ে।
কি করো তুমি?
আমি এত এত সাদিন ভরে ফুল তুলে মালা গাঁথি, এখন ফুল তুলতে চলেছি।
তাই তোমার পা এতটা অমন খুশি হয়েছে, যতই চলেছো মল বাজছে ঝম ঝম ঝম। এস, আমি যদি যেতে পারতুম ওই উঁচু ডালে যেখানে দেখা যায় না, সেখান থেকে তোমার জন্য ফুল তুলতাম।
আমার থেকে ফুলের খবর তুমি বেশি জানো বুঝি?
জানি, খুব জানি, সাত ভাই চম্পার খবর জানি।
আমার মনে হয় আমায় যদি সবাই ছেড়ে দেয় তাহলে আমি চলে যেতে পারি ওই ঘন বনের মধ্যে, যেখানে রাস্তা খুঁজে পাওয়া যায় না, যেখানে সরু ডালে টিয়া পাখি বসে দোল খায়, ওখানে আমি চাপা হয়ে ঘুরতে পারি।
তুমি আমার বারণ দিদি হবে?
পারুল দিদি, কি বুদ্ধি তোমার! আমি কি করে হব? আমি তো সুধা, আমি শশী মালিনীর মেয়ে। আমি রোজ এত এত মালা গাঁথি। আমি যদি তোমার মতো এখানে বসে থাকতে পারতাম তাহলে কি মজাটাই না হতো।
তাহলে সারাদিন বসে কি করতে?
আমার বেনে বউ পুতুল আছে, তার বিয়ে দিতুম। আমার পুষি মেনি আছে, তাকে নিয়ে না যাই, বেলা বয়ে যাচ্ছে, দেরি হলে ফুল আর থাকবে না।
না দাঁড়াও না, না দাঁড়াও না, আমার তোমার সাথে গল্প করতে ভালো লাগছে।
ফুল তুলে আসার পথে আমি তোমার সাথে গল্প করে যাব।
তুমি ফিরে আসবে তো?
হ্যাঁ,
আমার নাম অমল, ভুলে যাবে না তো?
দেখো ঠিক মনে থাকবে।
খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে, বনের পাখি ছিল বনে। কে কি করিয়া মিলন হলো যদি, কে ছিল বিধাতার মনে। বনের পাখি বলে খাঁচার পাখি ভাই, বনেতে যাই দোহে মিলে। খাঁচার পাখি বলে বনের পাখি আয়, খাঁচায় থাকি নিজে গেলে। বনের পাখি বলে না, আমি শিকলে ধরা নাহি, খাঁচার পাখি বলে হায়, আমি কেমনে বনে বাহিরিব। খাঁচার পাখি বলে খাঁচার পরিপাটি, কেমন ঠাকুর চাবি বনের পাখি বলে আপনা ছাড়ি দাও, মেঘের মাঝে একেবারে। খাঁচার পাখি বলে নিরালা করে বসে বাঁধিয়া রাখো আপনারে। বনের পাখি বলে না, সেথা কোথায় উড়িবারে খাঁচার পাখি বলে হায়, মেঘে কোথায় বসিবার ঠাই। এমনি দুই পাখি দুহাতে ভালোবেসে তবুও কাছে নাহি পায়। খাঁচার ফাঁকে ফাঁকে পরশে মুখে মুখে নীরবে চোখে চোখে যায়। দুজনে কেহ কারে বুঝিতে নাহি পারে, বুঝাতে নারী ভাবনা। দুজনে একা একা ঝাপটি মারে পাখা, কাতরে ডাকে কাছে আয়। বনের পাখি বলে না, কবে খাঁচায় নিবে খাঁচার পাখি বলে হায়, মোর শকতি নাহি উড়িবার।
কি খেলবে ভাই তোমরা?
আমরা তাস খেলবো।
তারপর ঠিক ঘাট থেকে সন্ধ্যাবেলায় বাড়ি ফিরে আসবে। তাতেই ভালো না ভাই, আমরা একটু দেখি।
এখানে কি নিয়ে খেলবো?
এই যে আমার সব খেলনা পড়ে রয়েছে, ওগুলো তোমরাই নাও।
বাহ বাহ বাহ, কি চমৎকার খেলনা! এই যে জাহাজ, চটাই পড়ি।
কেউ বকবে না তো? না না, কেউ বকবে না, এসব তোমরাই না।
তোমার কষ্ট হবে না বুঝি?
না না গো, আর পেরে দেবো না কিন্তু।
চল চল ভাই, সেপাইগুলি সাজা।
আমরা লড়াই লড়াই খেলবো, কিন্তু বন্দুক কোথায় পাই?
ওই তো বক্স একটা ঘর পড়ে আছে, চল ওটাকে ভেঙে ভেঙে বন্দুক বানাবো। ও ভাই, তুমি তো ঘুমিয়ে পড়ছো বুঝি? হ্যাঁ, আমার ভারী ঘুম পাচ্ছে। এখন তো সবে এক প্রহর বেলা হলো, এক প্রহরের ঘন্টা বাজছে, ঢাং ঢাং ঢাং। হ্যাঁ, আমাকে ঘুমাতে যেতে দাও। তাহলে এখন চলি ভাই।
না, যেও না, যাবার আগে একটা কথা জবাব দিয়ে যাও।
কি কথা?
তোমরা ওই ডাকঘরের ডাকঘর করাদের চেনো? হ্যাঁ চিনি।
হ্যাঁ চিনি।
আচ্ছা, আমার নামে চিঠি আসলে তুমি আমাকে চিনতে পারবে ওরা?
চিঠিতে নাম লেখা থাকলেই বুঝতে পারবে।
আচ্ছা, কাল সকালে তোমরা যখন আসবে ওদের মধ্যে একজনকে ডেকে এনে আমাকে চিনিয়ে দিও না।
হ্যাঁ, চিনিয়ে দেবো।
চিনিয়ে দেবো।
চল ভাই, চল চল ভাই।
চল ভাই, চল।
অমল, অমল, ঘুমিয়ে পড়েছো বাবা?
ওঠো বাবা, দেখো কে এসেছে।
না না, অমলের এখন ঘুম থেকে ওঠা বারণ।
কে পিসিমা?
হ্যাঁ বাবা, ওঠো, দেখো কে এসেছে।
জানলা দরজা সর্বস্ব বন্ধ করে দাও, বাইরের বাতাস বালকের পক্ষে মারাত্মক।
আর কত মানা কবিরাজ মশাই, আমার যে এখানে আর বসে থাকতে ভালো লাগে না। জানো পিসিমা, আমার সময় হয়ে এসছে। ওই যে প্রহরী ঘন্টা বাজাচ্ছে, ঢং ঢং ঢং।
হ্যাঁ বাবা, তাই তো রাজকবিরাজ মশাই এসেছে।
রাজকবিরাজ
হ্যাঁ বাবা, স্বয়ং রাজা আমাকে পাঠিয়েছে তার ছোট্ট বন্ধুর খবর নিতে। কই অমল, এসো, সমস্ত জানলা খুলে দাও, বাইরের বাতাস আসুক ঘরে, তারার আলো ছড়িয়ে পড়ুক এ ঘরে। ওই কমল, এসো এসো অমল, রাজা তোমার জন্য একটা ছোট উপহার পাঠিয়েছেন।
আমার জন্য?
হ্যাঁ, রাজা তার ছোট্ট বন্ধুর জন্য রাজার চিঠি পাঠিয়েছে।
এতে কি লেখা আছে?
এতে লেখা আছে, আজ থেকে অমলকে আমার স্বপ্নের ডাকঘরের ডাক হরকরা করে দিল। এখন থেকে দেশে দেশে বনে প্রান্তরে অমল সেই সব ছোট্ট অমলদের জন্য চিঠি পাঠিয়ে দেবে যারা হাউতাশ করে বসে আছে। হ্যাঁ অমল, তুমি ডাক হরকরা হবে।
আমি ডাকখরা ঘর হব?
সত্যি তুমি ডাক হরকরা হবে বই কি?
পিসিমা, মশাই, আমি চললুম।
কোথায় যাচ্ছ বাবা?
দেশে দেশে ওরা হাউতাশ হয়ে বসে রয়েছে রাজার চিঠি পাওয়ার জন্য।
কোথায় যাচ্ছ ভাই?
আমাদের নেবে? চলে আসো ভাই।
অমল কই?
ওই দেখো ওরা চলেছে রাজার চিঠি নিয়ে।
সুযোগ পেলে ওকে জানিয়ে দিও, সুধা ওকে ভোলেনি, সুধারা কোনোদিনও ভোলে না।